দ্বিতীয় পর্যায়ের এই বর্তমান সমাজের অবক্ষয়ের মূল কারণ জিনা এবং ধর্ষণের এই ব্যাপক ছড়াছড়ির কারণ কি আর তার প্রতিকার কি তা জানতে হবে। জিনা এবং বর্তমান সমাজে জিনা, ব্যভিচার, নারী ধর্ষণ, নারী অপহরণ, নারী নির্যাতন, পরক্রিয়া, অবৈধ প্রেম ভালোবাসা, এইগুলা সমাজে যে পর্যন্ত ছড়িয়ে পড়েছে, তার মূল কারণ আর প্রতিকার কি আমাদের জানতে হবে। এটা থেকে বাঁচার উপায়টা কি? 1 নম্বরের কারণ হলো সামাজিক ও ব্যক্তিকেন্দ্রিক, যে প্রত্যেকটা মানুষ যতক্ষণ পর্যন্ত তার চোখের হেফাজত করবে না, ততক্ষণ পর্যন্ত চূড়ান্ত পর্যায়ের ব্যভিচার বন্ধ হবে না। কারণ বর্তমান সমাজে যে সমস্ত নারী নির্যাতন আর অপহরণ বাড়ছে, তার তো মূল কারণটাই হলো আগে দেখা। যদি চউখে দেখে না, তাহলে ওই নারী সম্পর্কে জীবনেও কল্পনা করতে পারবে না। যাকে দেখে নাই, তার সাথে কোনোদিনও কল্পনাও করতে পারবে না। যার কথা শুনে নাই, তার সম্পর্কে কোনোদিনও কল্পনাও করতে পারবে না। যার সাথে কথা বলা হয় নাই, তার অবস্থান সম্পর্কে কোনোদিনও জানা সম্ভব হবে না। যার সাথে দেখা হয় নাই, তার সাথে কোনোদিনও হাত দিয়ে স্পর্শ করার কল্পনাও করা যায় না। যে নারীকে জীবনে চোখে দেখে নাই, সে নারীর দিকে গমন করারও কল্পনা করা যায় না। এই কারণে মুফাসসিরিনে কেরাম বলেন যে রব্বুল আলামিন মাত্র দুটি কথা উল্লেখ করেছেন। একটা হলো তোমাদের চোখকে হেফাজত করো, আর 2 নম্বরটা হলো তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। চোখ যদি হেফাজত হয়ে যায়, তাহলে লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। চোখের হেফাজত যেখানে হবে না, লজ্জাস্থানের হেফাজত করা সম্ভব হবে না। وقل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم। নবীজি, আপনি মুমিনদেরকে বলে দিন, ওই সমাজের মধ্যে যদি নারী নির্যাতন, নারী ধর্ষণ, অবৈধ নারী কেলেঙ্কারি এবং নারীদের সাথে অবৈধ প্রেম ভালোবাসা বন্ধ করতে চাও, তাহলে হে মুমিন জগৎ, তোমরা তোমাদের চক্ষুকে আগে নত করে নাও। وقل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। মুমিনদেরকে আপনি বলে দিন, তারা যেন তাদের চোখকে হেফাজত করে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها। নবীজি, আপনি নারীদেরকেও বলে দিন, প্রত্যেকটা ইসলামী বিধান এবং ইসলামী হুকুমের সিস্টেম হলো, যেখানে পুরুষদেরকে সম্বোধন করা হয়, পুরুষের অধীনে নারীরাও থাকে, একই বিধান উভয়ে পালন করতে হয়। কিন্তু এখানে বিধানটা হলো পরস্পর ক্রসিং, নারী এবং পুরুষের একে অপরের দিকে তাকানোর বিষয়, যার কারণে যেমন ভাবে আল্লাহ পুরুষদেরকে বললেন, তোমাদের চোখকে হেফাজত করো, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ নারীদেরকেও বললেন, তোমাদের চোখকে হেফাজত করো, তোমাদের লজ্জাস্থানকেও হেফাজত করো। এই জিনা এবং নারী নির্যাতন, নারী কেলেঙ্কারি, ধর্ষণের মতো অপরাধ বর্তমান জগতে দমন করার একমাত্র প্রথম পন্থা এবং প্রথম সিস্টেম হলো চোখের হেফাজত করা। যারা ইমানদার, তাদেরকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, যাদের ইমান নাই তাদের জন্য এই সমস্ত বিধানের কোনো কল্পনাও করা যায় না। 2 নম্বরের কারণ হলো, 1 নম্বরের কারণ বলছি, সমাজে যেভাবে এই সহ শিক্ষা, সহ অবস্থান, সহকর্মী, একে নারী এবং পুরুষের অবাধ মিলামিশা, যার কারণে অবাধ মিলামিশা থাকার কারণে, অবাধ চলাফেরা থাকার কারণে নারী নির্যাতন কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। বরং নারী নির্যাতনের হাজার হাজার আইনও যদি করা হয়, তাহলে কোনোদিনও নারীর ধর্ষণ, এই ধর্ষণ নামে নারী নির্যাতনটা কোনোদিনও বন্ধ হবে না। প্রথম কারণটাই হলো, সমাজের মধ্যে যেভাবে আমাদের এই নারী পুরুষের অবাধ চলাফেরা, এই অবাধ চলাফেরাটাই হলো সামাজিক নারী নির্যাতনের মূল কারণ। আর 2 নম্বর কারণ হলো রাষ্ট্রীয় আইন। রাষ্ট্রীয় আইনগুলি আমাদের সমাজে ধর্ষণের জন্য দায়ী। আল্লাহ বলেছেন, চোখ ধর্ষণের জন্য চোখের দেখাই দায়ী। আর বর্তমান সমাজের এই ধর্ষণগুলির মূল যে জিনাকে ধর্ষণ বলা হয় না, এই কারণে কোনোদিনও মানুষ জিনা থেকে বিরত হয় না। আমার কথা আপনাদের বুঝে আসে নাই? বাংলাদেশের আইনে যদি জোরপূর্বক কোনো পুরুষ কোনো নারীর সাথে মিলামিশা করে, তাহলে এটার নাম দেওয়া হয়েছে ধর্ষণ, নারী নির্যাতন। ইসলামী আইনে চাই নারী এবং পুরুষ স্বেচ্ছায় মিলন ঘটাক অথবা অনিচ্ছায় মিলন হোক, স্বেচ্ছায় মিলন হলেও তাকে জিনা বলা হয়, আর অনিচ্ছায় মিলন হলেও তার নাম অজিনা হয়। অনিচ্ছাটা যদি পুরুষের পক্ষ থেকে জোর প্রয়োগ করা হয়, তাহলে পুরুষকে দায়ী করা হবে বেশি। নারীর পক্ষ থেকে যদি জোর প্রয়োগ করা হয়, তাহলে নারীকে দায়ী করা হবে বেশি। কিন্তু উভয় যদি স্বেচ্ছায় সম্মতিতে কোনো একটা মিলন ঘটে, বাংলাদেশের আইনে অপরাধ নাই। বাংলাদেশের, জোরে বলেন, বাংলাদেশের আইনে অপরাধ নাই। অপরাধ হইবে না? না, একজন নারী এবং একজন পুরুষ, সাংবাদিকেরা খুব সুন্দর করিয়া উঠাইয়া ধরবে যে প্রথমে ভালো লাগা, তারপরে ভালোবাসা, ভালোবাসার পরে একে অপরের সাথে দেখা সাক্ষাৎ, তারপরে একে অপরের সাথে স্বেচ্ছায় দেহদান করা হয়েছে। এটার মধ্যে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নেই যে ব্যক্তির উপর আইন প্রয়োগ করবে। কোথায় চলে গেছে না বুঝে আসে নাই? মনে বুঝে আইছে না। নারী এবং পুরুষ উভয়জনে সম্মতিতে স্বেচ্ছায় যদি জিনার মতো অপরাধ করে, বাংলাদেশের আইনে এটা অপরাধ নয়, এটার নাম ভালোবাসা। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? ভালোবাসা। একজন নারী, একজন পুরুষ, উভয়জন সম্মতিতে দেখা সাক্ষাৎ করে অথবা মিলামিশা করে, যৌন স্বার্থ চরিতার্থ করে, এতটুকু পর্যন্ত আপনাদের দেশের পরিভাষায়, আপনাদের দেশের পত্রিকার ভাষায়, আপনাদের দেশের রাষ্ট্রীয় আইনে এইগুলাকে অপরাধ মনে করা হয় না, বরং এটার নাম দেওয়া হয়েছে ভালোবাসা। না বুঝেন নাই? একজন নারী একজন পুরুষকে ভালোবাসলো, আপনার দেশে কি এমন কোন আইন আছে যে তাকে আটকাইতে পারবে? পারবে না। কিন্তু ওই ভালোবাসা, ওই ভালোবাসার মাধ্যমে রাষ্ট্রীয় আইনে অপরাধ নয়, তাহলে ওই নারী এবং পুরুষের মিলনের ঘটনার সাথে আর কিছু ঘটবে না, ঘটবে না? আমার কথা মনে হয় বুঝে আসে নাই। একজন পুরুষ একজন নারীকে স্বেচ্ছায় একজন নারীকে মিলন করল, রাষ্ট্রীয় আইনে অপরাধ নাই, তারপরেও কি কোনো কিছু ঘটবে না ঘটবে না?
এখনো আমার কথা বুঝে আসে নাই? নারী এবং পুরুষের মিলনে কোনো কিছু ঘটে না? না ঘটে? ঘটে। সন্তান হয়, কি হয় বলেন? গর্ভবতী হয়, প্রেগনেন্ট হয়, একটার সাথে কতটা বাচ্চা। এখন যদি গর্ভবতী হয়, তখন থেকে শুরু হয় ধর্ণা দেওয়া। আইনের আশ্রয়ে তখন থেকে শুরু হয় ধর্ণা দেওয়া। প্রথম থেকে চেয়ারম্যানের কাছে, তারপরে প্রশাসনের কাছে, তারপরে আদালতের কাছে, যে অমুকের সাথে আমার 3 বছরের রিলেশন, 2 বছরের রিলেশন, 15 দিনের ভালোবাসা, মধ্যখানে এমন দুর্ঘটনা ঘটছে, এখন ওর বাচ্চা আমার পেটে আছে, আমি বাচ্চার বাবার স্বীকৃতি চাই। আপনারা কি দেখেন নাই? পত্রপত্রিকায় কি আসে না? নারীরা কি অনশন করে না স্বামীর দাবিতে? স্বামী পাওয়ার দাবিতে কি নারীরা অনশন ঘটায় না? এই অনশন ঘটানোর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আইন জারি করে দিয়েছেন যে কোনো নারী কোনো পরপুরুষকে দেখতেও পারবে না, অঘটন ঘটানি তো দূরের কথা, মিলন ঘটা তো দূরের কথা, বরং তাদের সাথে সংস্পর্শ হওয়াও আল্লাহর আইনে সম্পূর্ণ নিষেধ। আল্লাহ বলেন, "ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।" ও ইমানদারেরা, তোমরা জিনার নিকটবর্তী হইও না। আল্লাহ জিনা করিও না বলেন নাই, আল্লাহ বলেন জিনার নিকটবর্তী হইও না। অর্থাৎ জিনার যে প্রাথমিক ছয় প্রকারের ভূমিকা রয়েছে, তার দ্বারস্থ হইও না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় তা হলো অশ্লীল এবং গর্হিত কাজ। ওয়া সাআ সাবিলা, চরম মন্দ পন্থা। মন্দ পন্থা কেমনে হলো? যদি একজন নারী অবৈধ জিনার কারণে, অর্থাৎ স্বামী স্ত্রী নয় এবং নিয়মতান্ত্রিক বৈধ বিবাহের অধীনে মিলন ঘটছে না, অবৈধভাবে মিলন ঘটছে, তার দ্বারা প্রেগনেন্ট যদি হয়, তাহলে দ্বিতীয় যে ধাপ চলে আসবে, একটা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে ধাপ চলে আসবে। তখন দেখা যায় অনেক নারীরা অবৈধ গর্ভপাত ঘটায়। ঘটেনি না ঘটে না? ঘটে। আর যে অবৈধ গর্ভপাত ঘটাইতেও ঘটায় না, মনে মনে একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে যার দ্বারা অঘটন ঘটেছে তাকে আমি বিবাহিত অবস্থায়, আমি স্বামী অবস্থায় পাইব, এই কারণে অঘটন না ঘটাইয়া তার দ্বারে আইনের ধারে ধারে ঘুরে।
তাই যতক্ষণ পর্যন্ত এই চউখের হেফাজত হবে না, ততক্ষণ পর্যন্ত লজ্জাস্থানের হেফাজত হবে না। আর লজ্জাস্থানের হেফাজত যতক্ষণ পর্যন্ত হবে না, ততক্ষণ পর্যন্ত নারী নির্যাতনও বন্ধ হবে না, ততক্ষণ পর্যন্ত নারী ধর্ষণও বন্ধ হবে না। এই কারণে দ্বিতীয় নম্বর যে ধাপ বলছিলাম, একটা সন্তান যদি গর্ভে চলে আসে, তাহলে সন্তানটা আপনাদের দেশের ভাষায় কি হবে? জারজ সন্তান। বলেন, জোরে বলেন, জারজ সন্তান, জারজ সন্তান, অবৈধ সন্তান। আঞ্চলিক ভাষায় যার বাবা নাই, ভুঙ্গা সন্তান, এতটুকু বলা হয়। তার ভবিষ্যৎটা সম্পূর্ণ অন্ধকার। 2 নম্বরে, যে এই জিনার দ্বারা সন্তান জন্মগ্রহণ করবে, لا يرث ولا يورث। নবীজি বলেন, সে তার বাবার উত্তরাধিকার হবে না, তারও উত্তরাধিকার তার বাবা এবং মা হবে না, তারও উত্তরাধিকার তার বাবা এবং তার মা হতে পারবে না। এর সনদ ওই বাবার প্রতি হবে না। দ্বিতীয় একটা কারণ আমি বলি, এতটুকু বললাম যতটুকু আপনারা সাধারণভাবে বুঝে নিলেন। এখন মনে করেন একজন অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ যদি স্বেচ্ছায় মিলন ঘটে, এটার জন্য ইসলামী শরীয়তের আইনে শাস্তি কি, রাষ্ট্রীয় শাস্তি কি? তার রাষ্ট্রীয় শাস্তি হলো 100 বেত্রাঘাত। আল্লাহ বলেন, الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة। জিনাকারিনী এবং জিনাকারী, ব্যভিচারিণী এবং ব্যভিচারী, তাদের জন্য 100 বেত্রাঘাত। ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের পবিত্রতা রক্ষা করা আমার দায়িত্ব, তোমাদের বংশ রক্ষা করা আমার দায়িত্ব, তোমাদের মান সম্মান রক্ষা করা আমার দায়িত্ব। সেই দায়িত্ব হিসাবে তোমাদেরকে আমি ঘোষণা দিয়ে দিলাম যে এমন যদি কোনো নারী এবং পুরুষ, যেই নারীটা অবিবাহিত, যেই পুরুষটাও অবিবাহিত, ওই অবিবাহিত নারী এবং পুরুষের শাস্তি হলো আমার আইনে 100 বেত্রাঘাত। ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر। আর সেই শাস্তি বাস্তবায়ন করতে তোমাদের মনের মধ্যে যেন সামান্যতম দয়ার উদ্রেক না হয়। যে উনি সমাজের মধ্যে ছোট বাচ্চা, বুঝে নাই, 16 বছরের বাচ্চা বাংলাদেশি আইনে এখন পর্যন্ত কি থাকে? অপ্রাপ্তবয়স্ক, যার কারণে আইনেও আইনের রশিদের লাগাল পায় না, এটাকে ছেড়ে দাও। কিন্তু আল্লাহ বলেন, "ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি।" আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে, আল্লাহর আইন বাস্তবায়ন করতে, আল্লাহর নির্ধারিত শাস্তি বাস্তবায়ন করতে তোমাদের দিলে যেন মায়ার উদ্রেক না হয়, দয়ার উদ্রেক না হয়। যদি তোমরা আল্লাহর উপর বিশ্বাস করো, যদি তোমরা আখেরাতের উপর বিশ্বাস রাখো, যদি আল্লাহর এই আইন বাস্তবায়ন করতে কোনো মানুষ এমন সংকোচতা বোধ করে যে এই আইনটা যদি না হতো, এই আইনটা যদি বাস্তবায়ন না করা হতো, যদি 100 দুররা না লাগানো হতো, এমন কল্পনা যেই ব্যক্তি করবে, রব্বুল আলামিন বলেন, তার আখেরাতের প্রতিও ঈমান নাই, আল্লাহ রব্বুল আলামিনের প্রতিও তার ঈমান নাই। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। রব্বুল আলামিন বলেন, এই শাস্তি দুনিয়ার মুসলমানদের জনসম্মুখে এবং সরাসরি মানব সমাজের সম্মুখে তা বাস্তবায়ন করবে, যার দ্বারা অন্য মানুষ সতর্ক হয়ে যায়। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। এইটা বললাম অবিবাহিত নারী এবং পুরুষের। আর বিবাহিত নারী এবং পুরুষের শাস্তি কি? শাস্তি হলো হত্যা, প্রাণে মেরে ফেলা। الشيخ والشيخوخة إذا زنيا فارجموهما। নবীজি বলেন, বৃদ্ধ নারী এবং বৃদ্ধ পুরুষ, অর্থাৎ বিবাহিত নারী এবং বিবাহিত পুরুষ, আপনাদের ভাষায় কি বলেন? বলেন, বলেন। বিবাহিত হলে কি বলেন? একজন বিবাহিত নারী আর এক বিবাহিত পুরুষের সাথে অথবা অবিবাহিত পুরুষের সাথে যদি মিলামিশা করে, আপনারা কি বলেন? পরক্রিয়া। কি বলেন? স্বামী থাকা অবস্থায় পরক্রিয়া, আর স্ত্রী থাকা অবস্থায় স্বামীর পরক্রিয়া। এদের শাস্তি কি হবে? الشيخ والشيخوخة إذا زنيا فارجموهما। একজন বিবাহিত নারী এবং একজন বিবাহিত পুরুষ যদি জিনার মধ্যে লিপ্ত হয়, তাহলে নবীজি বলেন, ফারজুমুহা, তাদেরকে পাথর মেরে হত্যা করো।
তার সিস্টেম হলো একটি গর্ত করা হবে, সারা দুনিয়ার মানুষের সম্মুখে, গোপনে নয়, মানব জাতির সম্মুখে উপস্থাপন করিয়া, হয়তো ঈদগাহ নয়তো বিশাল কোনো মাঠের মধ্যে করতে হবে। আর সেখানের মধ্যে গর্ত করিয়া বুক পর্যন্ত মাটিতে রাখা হবে, উপর যতটুকু ভেসে থাকবে ততটুকু, যতক্ষণ পর্যন্ত মরবে না ততক্ষণ পর্যন্ত পাথর নিক্ষেপ করতে হবে। মনে করেন, একটু কল্পনা করেন, শাস্তিটা কেমন কঠিন হবে। একবারে জবাই করিলে তো আর এত কষ্ট হয় না। জবাই করলে কি কষ্ট হয়? চোখ বান্ধিয়া জবাই করলে আর টেরও পাইলাম না, শেষ। কিন্তু এতক্ষণ পর্যন্ত একটা মানুষকে মারতে হবে যে তার বুক থেকে মাথা পর্যন্ত অনর্গল পাথর নিক্ষেপ করা হবে, যতক্ষণ পর্যন্ত মরবে না ততক্ষণ পর্যন্ত পাথর নিক্ষেপ চলতেই থাকবে। এইটার নাম হলো রজম। বিবাহিত নারী এবং পুরুষের শাস্তি, বিবাহিত নারী এবং পুরুষের শাস্তি। الشيخ والشيخة إذا زنيا فارجموهما। নবীজি বলেন, বিবাহিত নারী এবং বিবাহিত না পুরুষ যদি পরকীয়া করে, তাহলে তাদের শাস্তি হলো তাদেরকে পাথর মেরে হত্যা করা। এতটুকু পর্যন্ত শুধুমাত্র বললাম যে আপনারা দুইটা বিধান, অবিবাহিত নারী পুরুষের 100 বেত্রাঘাত, তাও জনসম্মুখে, আর বিবাহিত নারী পুরুষের সম্পূর্ণ পাথর মেরে হত্যা করা, এই হলো জিনা, ব্যভিচার। আপনাদের ভাষায় ধর্ষণের বিচার। কিসের বিচার? ধর্ষণের। আমি আগে বলছিলাম, বর্তমান আইন চাই, বর্তমান সমাজের রাষ্ট্রটাই হলো ধর্ষণের জন্য দায়ী। না বুঝেন নাই? ওই যে এত ধর্ষণ, এত অপহরণ, এত নারী নির্যাতন, নারী কেলেঙ্কারি, যৌন কেলেঙ্কারি, যা কিছু বলেন না কেন, ইভটিজিং বলেন, সব কিছুর জন্য বর্তমান বাংলাদেশের কর্তৃপক্ষ দায়ী, বাংলাদেশের বাঙালি আইন সম্পূর্ণ দায়ী। যত সময় পর্যন্ত এই আইনের পরিবর্তন হবে না, ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে নারী নির্যাতন বন্ধ করা যাবে না। আপনি যান, একজন মনে করেন ভালো মানুষ, সবচাইতে ভালো মানুষের উদাহরণ দেই, যেই মানুষটা তার বোন অথবা মেয়েকে একটা কলেজ ভার্সিটিতে পড়ায়। এই মেয়ে 2 নম্বর, আপনি যদি যান প্রশাসনের কাছে অভিযোগ নিয়ে, এটার নাম অভিযোগ, এটার নাম বিচার। আপনি আগে টাকা গুনতে হবে, লক্ষ টাকা। কারণ ধর্ষক কোন একটা প্রশাসন কিনে নিবে, নতুবা উকিল নামী বাটপার গোষ্ঠীকে কিনে নিবে, লক্ষ লক্ষ টাকা দিয়া কিনবে, আপনার বোনের ইজ্জত চলে গেছে, আপনার মায়ের ইজ্জত চলে গেছে, আপনার মেয়ের ইজ্জত চলে গেছে, ওই ইজ্জতের দাম লক্ষ লক্ষ টাকা খাইয়া একটা চেয়ারম্যান, একটা পুলিশ প্রশাসন, একটা বিচারপতি ওই টাকা খাইয়া ইজ্জতকে বিলিয়ে দিল। বাংলাদেশে কোনো কোর্ট মামলা করার আগে একটা উকিল কন্ট্যাক্ট করতে হয় যে ওই মামলাটা A to Z সম্পূর্ণ নিষ্পত্তি হবে তোমার হাতে, কত টাকা লাগবে? বলে 3,36,000 টাকা লাগবে। একজন মানুষ তার সারা বছরে ইনকাম করতে পারে না 2 লক্ষ টাকা। এই মানুষ তার মেয়ের বিচারের জন্য, বোনের বিচারের জন্য কি 3 লক্ষ টাকা কোর্টের কোর্ট ফি দিবে আর উকিলের উকিল ফিস দিবে? ওই অবস্থা যদি থাকে এই দেশের দুর্নীতির মধ্যে, নীতির নামে দুর্নীতি, তাহলে কিয়ামত পর্যন্ত এদেশের নারীদের ইজ্জত রক্ষা করা যাবে না। 3 নম্বরের কারণ বলছি, এই দেশের রাজনীতিবিদরা, তারা, জোরে বলেন, যারা এমপি হয়, যারা মন্ত্রী হয়, যারা রাষ্ট্র চালায়, এই দেশের মধ্যে ইসলামী আইনকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করবে, ইসলামী আইনকে অবহেলা করবে, তত সময় পর্যন্ত তাদের ঘরেরও ইজ্জত থাকবে না, তাদের রাষ্ট্রপতিরও ইজ্জত থাকবে না, তাদের আমলাতন্ত্রেরও ইজ্জত থাকবে না, এই দেশের সাধারণ কোন নারী এবং পুরুষের ইজ্জত রক্ষা করা সম্ভব হবে না। আল্লাহ বলেন, "ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون." ومن لم يحكم بما أنزل الله, আল্লাহ যেই বিধান নাজিল করেছেন, সেই বিধান অনুযায়ী যে রাষ্ট্র পরিচালনা করে না, ইসলামী দণ্ডবিধি কার্যকর করে না, ইসলামী আইন বাস্তবায়ন করতে নারাজ হয়, فأولئك هم الكافرون। আল্লাহ বলেন, জোরে বলেন, তারাও কাফির। যারা এই গণতান্ত্রিক মতবাদকে বিশ্বাস করে, তারাও কাফির। আপনি কি ওই গণতান্ত্রিক দলে ভোট দেন না যারা ইসলামী আইনকে অবহেলা করে, যারা ইসলামকে ব্যঙ্গ করে, যারা কোরআনকে নিয়ে অবমাননা করে? কোরআনকে অবমাননা করলে, ইসলামী আইনকে অবমাননা করলে, ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করলে ইমান থাকবে না, ইমান থাকবে না। তাদের সমর্থন করিয়া যারা এই দেশে তাদেরকে বসাইবে, তাদেরও ইমান থাকবে না। রাষ্ট্রীয় আইনে এই হলো তাদের বিচার। 2 নম্বরের বিচার বলছিলাম, হত্যা। যতক্ষণ পর্যন্ত আপনার দেশে ঘন্টায় ঘন্টায় খুন হয়, তার কোনো বিচার হয় না। আর যখন আপনি উত্থাপন করবেন যে একজন পুরুষ যখন পরক্রিয়া করবে, একজন নারী যখন পরক্রিয়া করবে, তার শাস্তি হলো পাথর মেরে হত্যা করা, তখন মানবাধিকার, সুশীল সমাজ, ওই নাস্তিকের গোষ্ঠী সবই দাঁড়াইয়া বলে, এটা মানবাধিকার লঙ্ঘন হয়।
নারী নির্যাতন হয়, এটা মানবাধিকার লঙ্ঘন হয় না। নারী ধর্ষিত হয়, এটা মানবাধিকার লঙ্ঘিত হয় না। আর যেখানের মধ্যে আইন বাস্তবায়ন করলে নারী নির্যাতন প্রতিরোধ হবে, এটার নাম কি হয়েছে? মানবাধিকার লঙ্ঘন। কোন দেশে বাস করি, কোথায় বাস করি? আমরা নাম দিয়েছি মুসলমান। কিসের মুসলমান আমরা? কোরআনে বিশ্বাস করি না, তাহলে কিসের মুসলমান?